আমার ধারণা লেবাননে তারা দীর্ঘমেয়াদী থাকার প্ল্যান নিয়ে যাচ্ছে। এই সরকার ওদেরকে, ইসরায়েলকে কয়েক স্কোয়াড্রন এফ থার্টি ফাইভ ইয়া জঙ্গি বিমান দিয়েছে।
Netanyahu is a cancer. এখন ক্যান্সার হলে সবাই ট্রিটমেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করে, সারা পৃথিবীর বেস্ট চিকিৎসার খোঁজ খবর নেয় এবং সেভাবে চিকিৎসার ব্যবস্থা করে। United Nation nineteen forty eight থেকে শুরু করে একশোরও বেশি রেজলিউশন দিয়েছেন, none of them Israel followed.
আমি একটু লেবানন প্রসঙ্গে যাব। লেবাননে আজকে আমরা দেখলাম যে সীমিত পরিসরে হামলা, স্থল অভিযান, তারা বলছে স্থল হামলা শুরু হয়েছে। এইটা আসলে কি দেখছেন পশ্চিমা দেশগুলো, আমেরিকা বা ইউরোপের দেশগুলো কি বলছে? সৈয়দ মাহমুদুল্লাহ।
ওরা একটা লিমিটেড হামলা করবে, এইটা এই একটা। তারপরে এর আগে তারা তারা যেটা করেছে, তারা গাজায় হামলা করার পরবর্তীতে মানে হেজবুল্লাহ, তাদের বিরুদ্ধে হেজবুল্লাহ, ইয়েমেনের হুতিরা, তারপরে দাম সিরিয়াতে এবং ইরাকে যে সমস্ত মিলিশিয়া প্যালেস্টাইনদের সমর্থন করে তাদের উপরে আক্রমণ করেছে। মানে ইরানের ভিতরে গিয়ে প্যালেস্টাইন একজন নেতাকে খুন করেছে। ইতিপূর্বে হাসান নাসরাল্লাহকে কিল করলো দুই দিন আগে, তার আগেও সেখানে আরো অনেককে তারা মেরে ফেলেছে এবং গত কয়েকদিন অভিযানে তারা হেজবুল্লাহ লিডারশিপের প্রায় অনেককেই মেরে ফেলেছে এবং লেবাননের একটা অংশকে ইসরায়েল সীমান্তবর্তী মানে লেবাননের প্রায় এক চতুর্থাংশ অংশ এখন ব্যাপক ধ্বংস ধ্বংস চালা চালিয়ে যাচ্ছে তারা। ইয়ের আগেই, ল্যান্ড ইনভেশন আগে। ল্যান্ড ইনভেশন মানে হচ্ছে যারা দখল করে রাখবে, কতদিন দখল রাখবে। এর এর আগে বিরাশি সালে ওই যে আরেক ইয়া ছিল ভয়ঙ্কর লোক মানে শ্যারন এবং বেগিন, তাদের সময় সেখানে ইনভেড করে তাদের মানে রিফিউজি ক্যাম্পগুলো ধ্বংস করে ফেলেছিল, বিশাল ক্ষতি করেছিল, অনেক বছর তারা সেখানে ছিল। যাই হোক, এখানে আবার যাবে এবং আমার ধারণা লেবাননে তারা দীর্ঘমেয়াদী থাকার প্ল্যান নিয়ে যাচ্ছে। এই একটা কেন সবকিছু মিলিয়ে যেটা মনে হচ্ছে, এই যে সফেন আপ করে বলে, ইংরেজিতে একটা শব্দ আছে সফেন আপ, মানে দুর্বল করে রাখা তাদের মানে জিনিসগুলোকে। ইরানের যে সাপোর্ট গ্রুপগুলো, হেজবুল্লাহকে শেষ করে দেওয়া হচ্ছে, গাজাতে তো ওটা হামাস, তারা প্যালেস্টাইনি, at the same time Iran সমর্থিত, তাদেরকে শেষ। তারপরে আপনার ইরাকে, সিরিয়াতে, ইরানে হুতিদেরকে, এগুলাকে প্রায় মানে ধ্বংসের কাছাকাছি নিয়ে গেছে। পুরো ধ্বংস কখনো কেউ করতে পারে না, করে পুরো জিনিসটা এমনভাবে যে প্ল্যান হচ্ছে, এবং এই আজকে লেটেস্ট একটা খবর দেখলাম, ইরানের যে ধর্মীয় নেতা, ইরানের যে মানে ধর্মীয় নেতা, রাষ্ট্রের প্রধান নিয়ামক তিনি, রাষ্ট্রের গার্ডিয়ান ইমাম খামেনি, খামেনিকে অজ্ঞাত স্থানে ট্রান্সফার করেছে তারা। কি আশঙ্কায়? যে ইরান হয়তো তাকে খুন করতে পারে না, ইসরায়েল খুন করতে পারে এই আশঙ্কায়। ফলে ওভারঅল যেটা মনে হচ্ছে তারা এগুলা করে আশা করছে ইরানকে কোনোভাবে মানে উত্তেজিত করে তারা যেন কোনো পাল্টা স্টেপস নেয়, এইটা আশা করছে তারা। লিমিটেড যদি কোনো একটা স্টেপ নেয়, কোনো একেবারে অত্যন্ত ন্যূনতম কিছু স্টেপ নেয়, তাতে ইরান ইরানের উপরে আক্রমণ চালাবো বলে আমার ধারণা। একটা তথ্য আপনাকে দিয়ে রাখি, এই সরকার, এই বাইডেন যে ব্যক্তিটি এখন এই দেশের রাষ্ট্রপতি পদে আসীন আছে, এই লোক, এই সরকার ওদেরকে, ইসরায়েলকে কয়েক স্কোয়াড্রন এফ থার্টি ফাইভ ইয়া জঙ্গি বিমান দিয়েছে। এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান তারা লেবাননেও ব্যবহার করে নাই, সিরিয়াতে ব্যবহার করে নাই, মানে ইরাকে ব্যবহার করে করার দরকার নেই। ওইটা হচ্ছে সর্বাধুনিক সবচেয়ে ক্ষমতাধর মানে যুদ্ধ বিমান। সেটা কি জন্য দিয়েছে সম্ভবত, এবং তারা নিজেদের মানে একটা ডিফেন্স গ্রুপ ওখানে মানে নিয়ে রেখেছে, এয়ার ক্যারিয়ার, যেটা এয়ারফোর্স ক্যারিয়ার, এখন এই মুহূর্তে air force carrier Lincoln, Abraham Lincoln ওখানে আছে। তাদের একটা বিরাট নৌবহর যুক্তরাষ্ট্র ওখানে আছে, এবং সাম্প্রতিককালে ওদের যে সৈন্য সমস্ত বিভিন্ন এলাকায় আছে এবং ওখানে যা অলরেডি আছে তার বাইরে নতুন সৈন্য তারা পাঠিয়েছে। ফলে আমার ধারণা, ভেতরে ভেতরে আমার ধারণা, I hope and pray আমার ধারণা মিথ্যা প্রমাণিত হোক, ইরানে মানে কোন ধরনের আক্রমণের ইরানে ইরানে সম্ভবত তারা মানে আক্রমণ করে ল্যান্ড ইনভেশন করবে না। আমার ধারণা তারা ম্যাসিভ ওয়েতে ইরানে, ইরানের ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, ইরানের মিলিটারি কমপ্লেক্স, ইরানের যোগাযোগ ব্যবস্থা, ব্রিজ ইত্যাদির উপরে মানে ব্যাপক ধ্বংসলীলা চালানোর একটা পরিকল্পনা করে রেখেছে। এটার কোনো অজুহাত তারা খুঁজে পাওয়া পেলে তো ভালো, অজুহাত না পেলে অজুহাত তৈরিও করা যায়। অনেক সময় নিজেদের উপরে আপনি একটা ছোটখাটো আক্রমণ করে বলতে পারেন যে ওরা করেছে, এমনও হতে পারে। তো যাই হোক, মানে আলামত আলামত অত্যন্ত আতঙ্কজনক বলে মনে হচ্ছে।
জি
আর একটা
সৈয়দ মাহমুদুল্লাহ, জি আমি জি
আর একটা কথা কি আমাকে বলতে সুযোগ দেবেন? ডক্টর ইউনূস যে কথা বলছেন সংখ্যালঘুদের উপরে অ্যাটাক সম্পর্কে, সেটা আমি নিন্দনীয় মন্তব্য বলে মনে করি, এই কারণে যে আওয়ামী লীগের সমর্থক হওয়ার কারণে, আওয়ামী লীগের সমর্থক হয়ে তারা খারাপ কাজ করা এক কথা, কিন্তু স্রেফ হিন্দুরা আওয়ামী লীগের সমর্থক এই কারণে তাদেরকে টার্গেট যদি করা হয়ে থাকে, তার কথার ভিতরে সেটা আওয়ামী লীগের সমর্থক হওয়ার কারণে, এই কথা আওয়ামী লীগকে সমর্থক হওয়ার কারণে যদি হিন্দুদের উপর অ্যাটাক হয়ে থাকে, সেটা ইনডাইরেক্টলি উনি জাস্টিফাই করেন, এটা দুঃখজনক।
জি
ওনার মুখ থেকে এটা আসা আসা উচিত।
জি রাইট। সৈয়দ মাহমুদুল্লাহ, দেখেন প্রতি বছরই আমরা দেখি যে এই দুর্গাপূজার সময় আগে পরে প্রতিমা ভাঙচুর করা হয়, সাম্প্রদায়িক মোটিভ সবসময় হয়ে থাকে।
এ আওয়ামী লীগের আমলে হয়েছে।
এটা এটা যে একই এই বছর হয়েছে, তবে হ্যাঁ ম্যাসিভ আকারে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা সেই অর্থে হয়নি। হিন্দু মুসলিম আমরা একসময় যেটা দেখেছি যে যে ডাইমেনশন ছিল, আমরা যতদূর জানি ইতিহাস পড়ে ফিফটিজে ফর্টিজে সিক্সটিজে পর্যন্ত এরকম হয়েছে দাঙ্গা পরিস্থিতি। যাই হোক, আমি মাফ মেজবাউদ্দিনের কাছে যাব। দেখেন যে পরিস্থিতি লেবাননে চলছে সেইটা এবার কি মনে হচ্ছে যে এবারও ইসরায়েল মাফ বা পার পেয়ে যাবে? এর মধ্যে তারা গাজায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার মানুষকে হত্যা করেছে। এইখানে লেবাননে এর মধ্যে এক হাজার মানুষ তাদের হামলায় মারা গেছে। এর মধ্যে এখানে এই দেশটির আয়তন হচ্ছে দশ হাজার দশ হাজার বর্গ কিলোমিটারের কিছু বেশি।
জি,
এখানে বসবাস করে বাহান্ন বাহান্ন লাখ তার বেশি মানুষ। আপনার কি মনে হয় যে এইভাবে হত্যাকাণ্ড চালিয়ে যেতে পারবে?
ইসরায়েলের ব্যাপারটা তো মানুষের কেন বোধগম্য হয় না আমি জানি না। নেতানিয়াহু is a cancer. এখন ক্যান্সার হলে সবাই ট্রিটমেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করে, সারা পৃথিবীর বেশ চিকিৎসার খোঁজ খবর নেয় এবং সেভাবে চিকিৎসার ব্যবস্থা করে। আনফরচুনেটলি যারা চিকিৎসা দিবে তারাই তাকে সাপোর্ট করতেছে, সেজন্য তার কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, সে কারো কথাই শুনে না। United Nation nineteen forty eight থেকে শুরু করে একশোরও বেশি রেজলিউশন দিয়েছেন, none of them Israel followed. The reason is that they can do that because U S has a veto power, England has veto power, and then of course the other follows. Sometimes China maybe differ a little bit here and there. Russia also does that, but that's not enough. One is enough to stop everything. তো এখন যেটা হচ্ছে, আবার at the same time Muslim কান্ট্রিগুলি যে কয়টা ওই এলাকাতে আছে, এদের ভিতরে যে একতা থাকা দরকার, যেভাবে এটাকে প্রথম থেকে মোকাবেলা করা উচিত ছিল সেইভাবে মোকাবেলা করার কোন রকম প্রস্তুতি ছিল না এবং নিন্দাও জানায় নাই।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and R S V if eligible. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।